নমস্কার, কেমন আছেন সকলে? সুম্পির স্বাদ কাহনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সিম্পল ওয়েতে নিরামিষ একটা পনিরের রেসিপি। সামনেই শনিবার আছে, আর তাছাড়াও তার মধ্যে গণেশ চতুর্থী। আমরা কম বেশি সপ্তাহে অনেকেই নিরামিষ খাই, আর তার মধ্যেই পুজো পার্বণের দিনে এই রেসিপিটা দারুণভাবে জমে যাবে পোলাও পরোটা সবকিছুর সাথে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে প্রথমেই আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। দিয়ে পনিরের আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এই পনিরের আলুগুলো ভাজার সময় সামান্য পরিমাণে একটু নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে খুব স্টিম করে ধীরে ধীরে ভেজে নেবো, যাতে এখানে অনেকটাই সেদ্ধ হয়ে যায়। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করুন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সুম্পির স্বাদ কাহনকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিওগুলো আপনি অনায়াসেই দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আলুগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একদম পেঁয়াজ রসুন ছাড়া, আর পুজোর দিনে বা নিরামিষের দিনগুলোতে আপনি খুব সহজে এটা বাড়িতে বানিয়ে গেস্ট আসলেও তাদেরকে সার্ভ করতে দিতে পারবেন। তারা অবশ্যই জিজ্ঞেস করবে রেসিপিটা কেমন। তো এবার চলুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, পরের প্রসেসে চলে যাই। তার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এক টেবিল চামচ সর্ষের তেল আর সাদা তেল মিক্স করে নিয়ে এবার আমি এখানে পনিরগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পনিরটা ফ্রোজেন ছিল বলে আমি সামান্য নুন জলে পনিরটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাই আর ভাজার সময় নুন বা হলুদ কোনোটাই ব্যবহার করিনি। তেলের কালারের জন্য হালকা হলদে রংটা চলে এসছে। আর নুনটা আপনারা যদি ফ্রোজেন পনির না দেন তাহলে সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণে লবণ ব্যবহার করবেন। পনিরটা ভাজা হয়ে গেলে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু পরিমাণে জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে। এটাকে খুব ভালো করে একটু নেড়ে নেব, বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। সেই সময় এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। হ্যাঁ, আদার পরিমাণটা একটু আমি বেশি ব্যবহার করেছি, দুশো গ্রাম পনিরের জন্য আমি এক টেবিল চামচ আদা বাটা ব্যবহার করেছি। এটাকে তেলের মধ্যে একটু হালকাভাবে কষিয়ে নেব। আদা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো করে পাঁচ থেকে ছ মিনিট কষিয়ে নিলে গন্ধটা একদম চলে যাবে। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটোটা পেস্ট করার সময় আমি কোনো রকম জল ব্যবহার করিনি, কারণ জল দিলে এটা থেকে আরো বেশি সময় লাগবে রান্না করতে। খুব ইজি করার জন্য আমি আপনাদের সাথে খুব সহজেই শেয়ার করেছি। টমেটো ভালো করে কুক হয়ে যাওয়ার জন্য হাফ চামচ পরিমাণে লবণ ব্যবহার করলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে ছ মিনিট। ততক্ষণে টমেটোর জলটাও শুকিয়ে যাবে। আর এখানে কিন্তু একদম তেল ছেড়ে গেছে, টমেটোর কাঁচা গন্ধ সুন্দর চলে গেছে, কি সুন্দর কালারের একটা মশলা রেডি হয়ে গেছে। অর্ধেক গ্রেভি রেডি, বাকিটার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর ছোট চামচে দু চামচ পরিমাণে জিরের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা দেবো না। এগুলোকে খুব ভালো করে এবার মিশিয়ে নিলাম টমেটোর ওই পেস্টটার সাথে। ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেবো যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসছে।
হালকাভাবে তিন থেকে চার মিনিটের মধ্যেই মশলাটা একদম কষে রেডি হয়ে যাবে। যদি তলায় ধরে যায় সেক্ষেত্রে আপনারা এক দু চামচ জল ব্যবহার করতে পারেন, তবে খুব কম জল দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে রান্না করতে আরো বেশি সময় লেগে যাবে। যখন মশলাটা একদম কষে যাবে তখন প্রয়োজন মতো গরম জল দিয়ে স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করলাম। এই সময় আপনারা একবার লবণটা চেক করে তবেই লবণটা দেবেন, কারণ টমেটো কষানোর সময় লবণ দেওয়া হয়েছিল। এইবার যখন ঝোলটা খুব ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে পনির আর আলুটাকে দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে। এখানে ঝোলটা হালকা শুকিয়ে যাবে আর পনিরের মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। এখানে জলের পরিমাণ অর্ধেক হয়ে গেছে, চারিদিকে কি সুন্দর তেলও ভেসে উঠেছে। এই সময় চাইলে আপনি একবার ঝাল আর নুনটা দেখে নিতে পারেন, প্রয়োজন হলে অ্যাড করতে পারেন, তবে মাপ মতো দিলে আর দেওয়ার দরকার নেই। রান্না একদম রেডি হয়ে গেছে। গরম গরম পোলাওয়ের সাথে অনায়াসেই সার্ভ করুন বা পরোটা বা লুচির সাথেও নিরামিষের দিনে জাস্ট জমে যাবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আমি এটা পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম, তাই আর লাস্টে ঘি দিইনি। আপনারা যদি রুটি বা পরোটার সাথে সার্ভ করেন তাহলে সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণে নামানোর পরে ঘি বা গরম মশলা দিতে পারেন, সেক্ষেত্রে তার ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। সুম্পির সাতকাহনকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে নতুন ভিডিওগুলো আপনি দেখতে পান। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবেন। Thank you.